গাইজ একে তো এমন জায়গায় জোনে পড়েছি, তার উপরে হাগলু। আরে ভাই এটা তো অনেক পুরনো গুলোওয়ালার স্কিন, এটা তো পুরো হাগলু, এটাকে কোনো রকম আগে আমি ফিনিশ করে নেই। দাঁড়া, আরে এরে ভাই এইদিকে আবার রিভাইভ হয়ে কোন হাগলুগুলো নামে, দাঁড়া হাগলুরা। কিন্তু ততক্ষণে হাগলুরা তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, না হলে একটু পরে ভুলে যাবে। আর আমাকে জানাও বারমুডা নাকি পুরগেটরি, তোমার ফেভারিট ম্যাপ কোনটা? আরে এদিক থেকে আবার কোন হাগলু মারে আমাকে? ভাই এমন জায়গায় ফেসে গেছি, এইখান থেকে বেঁচে বেরোনো খুবই মুশকিল। না না আমার কাছে মুশকিল না, তোমাদের কাছে মুশকিল হাগলুরা, কারণ আমার কাছে বড় একটা বক্স রয়েছে, এর মধ্যে থেকে মেডিকিট নিয়ে নিচ্ছে। আরে ভাই এই দিক থেকে আবার কে মারে? দাঁড়া হাগলু, তুই তো আর জানিস না আমি উনিশশো নিরানব্বই সাল থেকে free fire খেলি। এই নে। আরে কোন রকম গুলুয়ালটা, এরে ভাই এখানে মেডিকিট করতে হবে, তারপর হাগলু তোর আমি টুনটুনি বাষ্ট করে দিচ্ছি। দা আরে।